আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটি আমার বানানো শরবত, সেটার রেসিপি নিয়ে চলে আসলাম। কারণ চারোদিকে প্রচণ্ড পরিমাণের গরম পড়ে গেছে, আবার ভাবলাম একটা ঠান্ডা শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি তরমুজ দিয়ে শরবত বানাবো, সেটার রেসিপি শেয়ার করলাম। আমি তরমুজগুলোকে কেটে তার বিচিগুলোকে আলাদা করে তারপর একটি জারের মধ্যে দিয়ে দিলাম। এখানে একটা বিচি দেখা যাচ্ছে অবশ্য, কারণ হয়তোবা সেটা মিস্টেক, এটা আমি পরে সরিয়ে নিয়েছি। তারপর আমি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ এখানে দিয়ে দিয়েছি, আর সাথে আমার স্বাদ অনুযায়ী আমি চিনি অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি, গুঁড়ো দুধ যা যা লাগে সব অ্যাড করতে পারেন। তারপর আমি এটার টেস্টটাকে আরেকটু পরিমাণের বাড়ানোর জন্য সাথে একটু বিট লবণ ইউজ করলাম। বিট লবণটা একদমই অপশনাল, কারণ কারো কারো লবণ খেতে ইচ্ছে করে শরবতে, কেউ কেউ খায় না, তো আমার ভালো লাগে তাই আমি দিয়ে দিয়েছি। আর একটা কথা বলি, আপনারা যখন গুঁড়ো দুধ ব্যবহার করবেন তখন তার সাথে একটু পানিও দিয়ে দিবেন। আর যদি লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে এটার সাথে পানি দেওয়ার কোনো দরকার নাই, কারণ পানি দিয়ে দিলে একটু ব্লেন্ড করতে সুবিধা হয়, আর নয়তো আরও বেশি ঘন হয়ে যায়। এত ঘন শরবত আবার ভালো লাগে না। আমি জারটির মুখ লাগিয়ে দিচ্ছিলাম, এমন টাইমে আমার মনে পড়লো হঠাৎ করে আমি তো বরফ কুচি দেই নাই। পরে একটু বরফ কুচি অ্যাড করে ব্লেন্ডারের মধ্যে আমি জারটি দিয়ে ব্লেন্ড করা শুরু করে দিলাম। দেখুন এটা কি সুন্দর ব্লেন্ড হচ্ছে। আর এটা ব্লেন্ড করতে করতেই যখন দেখেছি এটা পুরোটাই ভালোভাবে মিক্সড হয়ে গেছে আর তরমুজও একদম ব্লেন্ড হয়ে গেছে, তখন এটাকে আমি নামিয়ে নিলাম। আমি এটাকে টেবিলে নিয়ে একটি গ্লাসের মধ্যে সুন্দর করে পরিবেশন করব, তাই একটি শরবতের গ্লাস নিয়ে নিলাম এবং দেখুন এটাকে ঢালছি, এটার ঘনত্ব কত সুন্দর আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তরমুজের যে কালার এটা অনেক খুবই খুবই সুন্দর ছিল, আর এটার ঘনত্বটা একদম পারফেক্ট ছিল, না বেশি ঘন না বেশি পাতলা। আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমার মেয়ে বারবার হাত দিচ্ছে গ্লাসটির মধ্যে, ভাবছে আমি গ্লাসটি দিয়ে কি করছি, সেও করবে। তো এই যে দেখুন কালারটা কত সুন্দর, এর চাইতেও বেশি সুন্দর লেগেছে যখন মানে অফ ক্যামেরাতে আরও বেশি সুন্দর লেগেছে, ক্যামেরাতে ওই রকম কালারটা আসছে না। তো ভাবলাম গ্লাসটা অনেক খালি খালি লাগছে, একটা তরমুজের পিস নিয়ে এসে আমি এটাকে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। আমার তরমুজ ডেকোরেশনটা সুন্দর হয়নি, তারপর আমি এটা তাৎক্ষণিক করার জন্য একটা তরমুজকে বড় করে কেটে এনেই এটার মধ্যে সাজিয়ে দিলাম। আমার মেয়েও এটা দেখছে, সে অনেক ধরার চেষ্টা করছে, তো আমরা ওখান থেকে সরিয়ে এখানে নিয়ে আসলাম।
নিয়ে আসার সাথে সাথে আমার মেয়ে হাজির, সে এটাকে ধরবে, দেখবে এবং তার সাথে ছবিও তুলবে। আবার সে প্রশ্ন করছে, তোমরা কি করছো, ছবি তুলছো কেন? তারপর সে সবার শরবত নিবে, নিয়ে সবারটা নাকি টেস্ট করবে, এগুলো বলছে। আর তরমুজটা তো বারবার উঠানোর জন্য চেষ্টা চলছে ওর। তারপর সবার শরবত নিল, একটু একটু করে খেলো, আর নাকি খুব টেস্টি হয়েছে এটা বলছে, শরবতের রিভিউ দিচ্ছে।
কেমন লেগেছে?
তো আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর যদি এভাবে খেতে চান অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।